গেলাম। এই যে অবশেষে রাজস্থলী ভিউ পয়েন্ট। আমরা এখন ঝুলন্ত ব্রিজ আসছি, রাজস্থলী ঝুলন্ত ব্রিজ। দেখেন রাস্তার পাশে এখানে মনে হয় পানির ব্যবস্থা করছে। পানি পানি, হ্যাঁ হ্যাঁ পানি আছে। Hello viewers, this is me Shaon Ajmer, welcome back to my YouTube channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি সবার দোয়ায়। আর আজকে যাচ্ছি আমরা রাজস্থলী। রাজস্থলী হয়ে আমরা যাব বান্দরবান। বান্দরবানের বিভিন্ন পয়েন্টগুলো ঘুরবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সবগুলা পয়েন্ট, যতগুলা স্পট আছে সবগুলাই কিন্তু দেখানোর চেষ্টা করব। আর এখন অলরেডি আমরা বের হয়ে গেছি, ছয়টা সাঁইত্রিশ মিনিট আমরা বাসা থেকে বের হয়ে গেছি। আর হচ্ছে আমার সাথে যাচ্ছে এখন রাকিব সোহান, সিটিজি ট্রেকার। আর এছাড়া রাঙামাটি থেকে আমাদের সাথে যোগ হচ্ছে তিনটা বাইক, আমাদের আগের যারা গেছে একসাথে ওরাই যাবে। এছাড়া হচ্ছে বিশুদা স্পেশালি থাকছে সেখানে, বিশুদা, তারপর হচ্ছে বিকাশ, বিকাশ দাও থাকবে, সো তারপর হচ্ছে মিফতার বাইকটা থাকবে। টোটাল মোটামুটি আমরা পাঁচটা বাইক যাচ্ছি রাজস্থলীতে। প্রথমে আমরা রাজস্থলী যাব, যদি Farua ঢুকতে পারি তাহলে তো বেস্ট। আর এরপর আমরা গিয়ে হয়তো বান্দরবানে স্টে করব। আমাদের আজকের প্ল্যানটা এতটুকুই। আর যদি আমরা রাজস্থলী থেকে Farua ঢুকতে না পারি তাহলে সেক্ষেত্রে আমরা যাবো গা হচ্ছে থানচিতে চলে যাব। এই ছোট্ট বন্ধু, তো ফুয়েল নিয়ে নিয়েছি গতকাল আমি তেরোশো টাকার ফুয়েল নিয়েছি, এর আগে নিলাম দুইশো টাকার, একটা প্রোগ্রাম ছিল পটিয়াতে। সো এটা শেষ করে আমার হয়তো টোটাল কত চোদ্দোশো টাকার তেল থাকবে। এখন এই পর্যন্ত চোদ্দোশো টাকার তেল আছে এই বাইকটাতে, চোদ্দোশো থেকে পনেরোশো এরকমই হবে, এর আগে কিছু তেল ছিল। সো আমরা এখন যাচ্ছি, প্রথমে হচ্ছে লিচু বাগান যাব। আমরা লিচু বাগান আমাদের এখান থেকে ডিস্টেন্স হচ্ছে পঁয়তাল্লিশ কিলোমিটার, আমাদের এক ঘন্টা আট মিনিট লাগবে যদি আমরা রানিংয়ে থাকি। সেক্ষেত্রে আমরা যাব কাপ্তাই রাস্তার মাথা দিয়ে, বদ্দারহাট হয়ে কাপ্তাই রাস্তার মাথা হয়ে তারপর হচ্ছে বামে যে রাস্তাটা গেছে সেটা দিয়ে চলে যাব সোজা লিচুবাগান চন্দ্রঘোনা ফেরিঘাট। সেখান থেকে আমরা পার হব, ফেরি দিয়ে পার হয়ে রাজস্থলীর দিকে যাব। এতটুকু হচ্ছে আপাতত রুট প্ল্যান। আর আমরা লিচু বাগানে গিয়ে সবাই মিট আপ হবে সবার, আর রাঙ্গামাটি থেকে যারা আসবে ওদের সাথেও মিট আপ হবে। সো চলেন যাওয়া যাক।
চলে আসছি। ও কি অবস্থা, বহুত দিন পর। ভালো আছি, খবর?
বিশের বহুত দিন বালা বেশি বিন্দাসে গিয়ে তো
হ্যাঁ বেশি একদম লাগে তো, চিল চিল একদম ফুল। কি খবর তোমার, ভালো আছো? অনেকদিন পর। আর কই
ওই আর কোন হাজার পয়সা
হচ্ছে সামনে হচ্ছে Metro plus, তারপর হচ্ছে পালসার এনএস মিফতার, এরপর হচ্ছে রাকিবের ফোর বি। এখন আমরা চন্দ্রকোনা ফেরিঘাট দিয়ে ফেরিঘাট পার হব। সো চলেন গাড়িটা স্টার্ট দিই, আগে উঠি বই। এইখানে বাইকের ভাড়া হচ্ছে দশ টাকা যাওয়া। টিকিট ভাড়া কাটতেছে অলরেডি ফেরিতে। পুরোই হচ্ছে লোকাল বাসের মতো। গরম কিন্তু ভালোই গরম পড়তেছে এখানে, প্রচুর গরম। আমরা অবশেষে ফেরি পার হয়ে গেলাম। ভাগ্য ভালো যে আজকে কোনো ইনসিডেন্ট হয় নাই। দেখছেন এরা মানে কোনো ইয়া নাই, পার হচ্ছে না, কোনাকুনি ভাবে পার হয় এভাবে রাস্তা। সো চলেন যাওয়া যাক সামনে, একটু সামনের দিকে যাই তারপর। ওয়াও, শুভ সকাল, মানে মাশাআল্লাহ, এরকম একটা গ্রামের ভিউ পাচ্ছি শুরুতেই। খুবই সুন্দর গ্রামটা দেখেন, এদিকে পুরোটাই জোস, মানে এদিকে আসা হয় নাই কখনো, কিন্তু খুবই ভালো লাগছে দেখে। সামনে হচ্ছে মিফতার গাড়ি, সেখানে বসতে হচ্ছে এখন বিশুদা। সে হচ্ছে পাহাড়ি রাইডার, মানে পুরো একেবারে পাহাড়ি চমলক্ষ রাইডার। প্রচুর পরিমাণে পাহাড়ে দুমায় দুমায় বাইক চালাবে তার কাজ, মানে যেখানে আসতে যাওয়া দরকার সেখানে সেখানে সাই করে চলে যাবে, এটা হচ্ছে ওনার ব্যাপার। আর সামনে হচ্ছে ওই যে সামনে আরেকটা হচ্ছে বিকাশদার বাইক, উনি হচ্ছে আরেকটা প্লেয়ার নিছে, আরেকজন আমাদের রাঙামাটির ভাই নিছে। আর পিছনে আছে হচ্ছে রাকিব সোহান, ও তো আস্তে আস্তে চালাবে, সবাইকে মানে দেখে শুনে কাকে কিভাবে ভিডিও করা যায় সেটা চিন্তা ভাবনা করে আগাবে। এখানে এখনো মাটির ঘর আছে, মানে খুবই ব্যাপারটা অদ্ভুত।
এরকম আসলে মাটির ঘর একদম খুঁজেই পাওয়া যায় না এখন। এখন সবাই মোটামুটি টিন অন্তত অর্ধেক হইলেও সেমি পাকা করে। যাক, ব্যাপারটা ভালো লাগছে। আমরা ওই যে মাটির টানে ছুটে আসি পাহাড়ে, এরকম হয়ে গেল ব্যাপারটা। জোস। পাহাড়ে রাইড করা খুবই পছন্দ করি, এটা অবশ্যই। কারণ হচ্ছে পাহাড়ে আপনি যদি আসেন সব কিছু আপনার ভুলে যাবেন, মানে ভালো লাগা কাজ করবে সব কিছু দেখে। আর রাজস্থলীতে কখনোই আসি নাই, লাইফের ফার্স্ট, মানে জন্মের পর থেকে এই এইটুকুতে জীবনে প্রথম আসলাম। এই রাস্তাগুলো এক্সপ্লোর করতেছি। আমি প্রতিটা ভিডিওতেই বলি, গন্তব্য হচ্ছে মানে একটা জাস্ট উসিলা, রাস্তাগুলো এনজয় করেন, দেখবেন যে ভালো লাগবে। আপনি যাচ্ছেন যাচ্ছেন প্রতিটা ভিউ পয়েন্টে যান, ঢুকেন, ভালো লাগবে। তো আমরা ওইভাবে চিন্তা করে কিন্তু এবার বের হয়েছি, পাহাড়ে রাইড করব সেই চিন্তা ভাবনা থেকে কিন্তু বের হয়েছি। আমরা আজকে যেটা প্রথমে বলছি, bandarban যদি পারি bandarban থেকে যাব, আর না হলে থানচিতে গিয়ে আমাদের স্টে করতে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ টাইমের উপর ডিপেন্ড করে। এখন আমাদের কাছে দুইটা অপশন আছে। একটা হচ্ছে আমাদের সামনে বিকাশ দা, উনি হচ্ছে মানে ত্রিপুরা, যার কারণে হচ্ছে ওনাদের কিছুটা অ্যাক্সেস বা ইয়া থাকতে পারে ডাউন হিল। এটা হচ্ছে রাঙামাটির মতোই কিছুটা, রাঙামাটি যে পাহাড়গুলো আছে ছোটোখাটো ওইরকম, এটাও রাঙামাটি, রাজস্থলী রাঙামাটি ধরে, রাঙামাটির অন্তর্গত। ওয়াও, এইদিকের ভিউটা দেখেন, মানে এখান থেকে ওই যে লাস্ট মাথার যে পাহাড়টা দেখা যাচ্ছে ওইটা জোস। মানে নিজে যেখানে আছে এটা জোস না, দূরেরটাই জোস। মানুষের কাছে এটাই হয় মানে ব্যাপার, মানে আমাদের কাছে নেচারই হচ্ছে আমাদের এটা, আমাদের কাছে যেটা আছে এটা ভাল লাগে না, দূরের জিনিস ভাল লাগে। সো আমার কাছে ওইটাই, আমিও মানুষের নেচারের বাইরে না। আমরা কিন্তু ওই পাহাড়গুলোতে হয়তো যাব, Rajasthali Farua হয়তো ওইদিকেই, যেটা দেখলাম লাস্ট পাহাড়, অনেক সুন্দর। আমরা কিন্তু সৌন্দর্যের ভিতরে ঢুকতেছি আস্তে আস্তে, উপরের দিকে যাচ্ছি আরো, মানে আস্তে আস্তে উপরের সাইডে যাচ্ছি। যতটাই উপরে যাচ্ছি ভালো লাগা কাজ করতেছে, কিন্তু রোদের তাপটা বাড়তেছে। দিন যত গড়াবে রোদ তত বাড়বে।
তবে আমার এই যে হাতের যে ইয়াগুলা যেগুলো নিচ্ছি, হানি হ্যানি, এইগুলো কিন্তু খুবই কাজের, আপনারা চাইলেও নিতে পারেন। রোদের মধ্যে মোটামুটি ভালোই কভার দিচ্ছে আমাকে। জায়গাগুলো খুবই সুন্দর লাগতেছে, আশেপাশে স্কুল এবং মানুষের ঘর বাড়ি, মানে খুবই সিম্পল একটা লাইফ স্টাইল এখানের মধ্যে। মানে এত বেশি শহরের মতো এত কিছু নাই, জটিলতা নাই যে মার্কেট এই সেই হাবি জাবি কিছু নাই, এগুলো এমন কিছু নাই। একটা বাজার, বাজারকে কেন্দ্র করে গড়ে উঠতেছে অনেকগুলা এলাকা, এইদিকে আশেপাশের এলাকাগুলা বসতি গড়ে উঠছে। এটাই হচ্ছে ব্যাপার এখানের। ওনাকে ফলো করে বাইক চালালে মোটামুটি রিল্যাক্স। ওয়াও, দেখেন ওই যে আপ হিল উঠে গেছে, কোথায় উঠে গেছে দেখছেন? আমিও উঠে যাই, হে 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 হে, উঠে গেলাম, উঠে গেলাম। আবার একটা আপহিল। এখন কিন্তু ভালো লাগছে, পাহাড়ি রাইড জমে উঠেছে, পাহাড়ি রাইড। bandarban গেলে কি হবে চিন্তা করছি আমি। এইটুকু খুবই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে রাস্তা জোস, মানে এদিকে ভিউগুলো জোস, অন্যরকম রিফ্রেশমেন্ট কাজ করতেছে এখন আস্তে আস্তে। যতই যাব ততই রিফ্রেশমেন্ট কাজ করবে আরো বেশি। ওই যে আমরা যেগুলা সৌন্দর্যের কথা বলছিলাম, হয়তো ওগুলাই এই যে সামনে যেগুলো পাহাড় দেখতেছি ডান পাশে, এগুলা হয়তো বা সেই সৌন্দর্য। ও ডাউন হিল দেখছেন, থরথর করে নেমে যাচ্ছে বাইক, ইঞ্জিনের আওয়াজ ক্যার ক্যার করে ওঠে। বাবা, শুনতে খারাপ লাগে কিন্তু কিছু করার নাই। লঙ্গদুপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। হো, আবারও আপহিল উঠে যায়। আগে যেটা ছিল স্ট্রাইকার নিয়ে খুবই কষ্ট হতো, এই যে সামনে Metro plus যেটা দেখতেছেন সেম কষ্ট করে উঠতেছে, অনেক বেশি শরীরের প্রেশার দিয়ে উঠতে হয়, কিন্তু এখন গাড়ির পাওয়ার দিয়ে উঠে যাচ্ছে। এটা একটু রিল্যাক্স। চলে আসলাম I love Rajasthali view পয়েন্টে। এই যে এটাই হচ্ছে I love Rajasthali view point.
হ্যাঁ, কেমন আছো? যাক জোস। ও এই যে অবশেষে রাজস্থলী ভিউ পয়েন্ট। দেখা করে জানা রাজস্থলী আসছি এখানে, মানে এটা হচ্ছে রাজস্থলী ভিউ পয়েন্ট। তো যেটা হচ্ছে এখান থেকে আপনি ভিউ পয়েন্টে গিয়ে দেখতে পারবেন কিছু জিনিস পাহাড়ের উপরে গিয়ে, কিন্তু আমার পাহাড়ের উপরে উঠতে খুবই কষ্ট হয়, যার কারণে আমি একটু এই প্লেসটাতে একটু দাঁড়াই। এখানে একটু বসার একটু জায়গা আছে ভিউ পয়েন্টে, আর এদিকে হচ্ছে পাহাড়। আর ওই উপরে একটু দেখে আসি উপরে কি আছে, সেটা একটু দেখে আসলে মনে হয় ভালো হবে, তাহলে আপনাদেরকেও দেখাইতে পারবো। হয়েছে? আসি দাও না,
কিন্তু বয়া
বই হয় কেন উড়ে চাই কি আছে। আচ্ছা, সাথে কিন্তু একটু ভিউ পয়েন্ট থেকে ভিউগুলো দেখানোর চেষ্টা করি, যেহেতু আসছি সাপ বিচ্ছু থাকতে পারে, তো একটু কেয়ারফুলি হাঁটতেছি। এই যে এইটাই হচ্ছে ভিউ, এটা হচ্ছে আসল ভিউ পয়েন্ট। অনুভূতি কি?
দাদা, এখানে কিন্তু একটা পাহাড়ের অনুভূতি আছে যা বলে বোঝানো যাবে না।
হ্যাঁ, আচ্ছা,
এটা আসতে হবে, ফিল নিতে হবে।
পাহাড় মানে অনুভূতি,
কি বলেন সত্যি?
পাহাড় মানে অনুভূতি।
কিন্তু এখানে তো কোনো অনুভূতি পাচ্ছি না এই জায়গায় এসে,
আমাদের অনুভূতির জায়গা আরো বিশ কিলোমিটার দূরে।
আরো দূরে না।
বন্ধু Farua
ঠিক আছে, আমরা সামনে যাই তাহলে। আরো বিশ কিলোমিটার, আরো দেরি আছে, বহুত দূরে, তিরিশ কিলোমিটার।
আরো বিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার।
দেখেন রাস্তার পাশে এখানে মনে হয় পানির ব্যবস্থা করছে। পানি পানি, হ্যাঁ হ্যাঁ পানি আছে, খাওয়ার পানি খাবা না? এখানে জাস্ট খাওয়ার পানি রাখছে, আর মগটা ঝুলানো আছে। পানি খাবেন? আচ্ছা ঠিক আছে।
পানি খাওয়াচ্ছেন,
আমরা জমজম কূপের পানি খাওয়াচ্ছি ওনাকে, ওনার ভিতরে পরিশুদ্ধ হয়ে যাবে এখন খাওয়ার পরে।
পানি পান করাচ্ছেন, কি পরিষ্কার
পরিষ্কার তো, অনেক ঝিরির পানি পরিষ্কার।
হ্যাঁ যাবো।
হ্যাঁ, ওফ, ঘাম ছেড়ে দিছে এখানে একজন।
সে পানি পানি দেওয়া না তো
স্বাদ কেমন? মজা? আমি এখন পানির সেবা দিচ্ছি স্যার, প্লিজ। হইলে
ইচ্ছা করে যাচ্ছে না। মজা পানি
মজা?
মানে কোন গ্রান আর ডিপের পানি হয়তো
তাহলে তো আমি খাইতে হবে। আচ্ছা, আমি একটু খাই দেখি পানিটা, টেস্ট করে দেখি।
পানি অন্যরকমই, হয়তো টিউবওয়েলের পানি না হলে কুয়ার পানি।
বেস্ট বেস্ট রিফ্রেশমেন্ট।
লাইক দিয়ে পানি ঠিক আছে।
এই দেখেন ডিপ্রেশন
আচ্ছা যাক, এখানে হচ্ছে যারা ক্লান্ত হয়ে যাবে তাদের জন্য একটা ব্যবস্থা রাখছে, খুবই সুন্দর ব্যবস্থাটা, খুবই ভালো লাগছে। মানে যারাই আসবেন এরকম কিছু দেখলে একটু দাঁড়াবেন, খুব ভালো লাগবে, রিফ্রেশমেন্ট কাজ করবে। আমরা আবার শুরু করলাম আমাদের যাত্রা। ও যারা এখানে কাজ করতেছে, প্রচুর পরিমাণে গরম, রোদ, হয়তো এখান থেকে গিয়ে তারা পানিটা খাবে, ওই জন্য রাখা আছে। মানে খুবই সুন্দর একটা সিস্টেম, যাক ভালো লাগছে। এটা হচ্ছে Rajasthali আর্মি ক্যাম্প, হয়তো এখান থেকে আমাদের একটা ব্যাগ দিবে। ক্যামেরাটা অফ করে রাখি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি লাস্ট এইটুকুই, হয়তো আমরা ব্যাগ দিব এখান থেকে। আমরা যেহেতু সীমান্ত সড়ক যেতে পারলাম না, তাই অন্তত এদিক দিয়ে হইলেও ঘুরে যাই চিন্তা করতেছি। মানে অন্তত এই সাইডটাতে গিয়ে সামনে বাজার যেটা আছে এটা পর্যন্ত দেখে যাব, মানে কেমন পরিবেশ। জীবনে যা দেখি নাই তা একটু দেখে যাইলে ভালো লাগবে। কিন্তু সীমান্ত সড়ক যেটা হচ্ছে এটাতে যেতে পারলে হয়তো অনেক বেশি ভালো লাগতো, সেটা তো সম্ভব হচ্ছে না। তাই এদিকে যা আছে এটুকু একটু দেখে আসি। এটা হচ্ছে চেক পয়েন্টের সামনের অংশটুকু, আর চেক পয়েন্টের ডান পাশে পিছনে যে ডান পাশে যে বড় রাস্তাটা গেছে ওইটা হচ্ছে সীমান্ত সড়ক।
আমাদের বাইকগুলা কোথায়? আমি একটু রাকিবের জন্য দাঁড়াই, নাহলে আবার রাস্তা কনফিউজড হয়ে যাবে। তো এই হচ্ছে রাজস্থলী বাজার,
কোন সিরিয়াল করে রাখনা উনি।
নাস্তা করে নিচ্ছে সবাই।
জিলাপি গরম গরম জিলাপি দেন, গরম গরম জিলাপি দেন।
কি খাবেন? গরম গরম জিলাপি। Farua যাইতো না ওদের?
না যাবো, আমাদেরকে বলছে বিয়ে করে আসার জন্য, এখন আমি তো বিয়ে করি নাই।
একলা সারি একলা সারি দিলে যাইতে দিব।
এই তো এই জন্য আপনাদেরকে যেতে দেওয়া
আর যদি না দেখতাম এবার যাইতে কিছু না হয়তো ওরা।
না। ইতারা মিশা কেন হলে তো যাই আর
আর কোনো সমস্যা না,
আনারা তো কিছু ন হয়, আনাই তিরা লহতা এখন তোরা এসে তোরারও থাকে, আনার তো ইয়ানো নথাকে, আনার কিছু ইয়ে
আলা
মস্কারি করে দি, আনে তো রকম মস্কারি করে দি।
আর তো আই তাহলে ওর বাইকের সামনে এদি বারবার এবার পিছিয়ে পিছিয়ে আই ইঙ্গিত।
না পরবর্তী
দেন এদিকে দেন।
যাক আমরা নাস্তা করি না এখন, তারপর
না আর তো সারা গরম হয়ে
এখানে বাজারগুলো একটু দেখে যাই, যেহেতু আসছি কাঁচা বাজার রাজস্থলী।
সরকারি বাজার, এই তো সরকারি বাজার।
এটা এটা চিচি ক্যামেরা কেন লাগাই
ওটা চিচি ক্যামেরা।
পঁচাশ বেগুন পঁচাশ পনেরো টাকা দিব ওইব নি, আরো পাঁচ টাকা বাড়াই দিব ওইব নি, তাহলে গুড নাইট।
না
চার
এখন তো জ্যাম ব্যাম কিনি গত পড়লে তো আর উল্টো মজা থাকিও তো
মাথা নষ্ট,
বেশি মজা হইতে আর ইয়ার ভিতরে বেশি মজা।
উল্টো উল্টো মাথা
উল্টা পুল্টা মানি ন তো বান্দরের মধ্যে দিয়ে অল দিব তারপর তোরা সামলা ব্যথা কি হ
নরা খরচ করতে এই তো ডলার আর ডলার তুলতে দিন।
মন্দির,
কি তোমার মন্দির না?
হ্যাঁ মগদেশ্বরী মন্দির।
Hello everyone.
এখন Rajasthali.
এটা হচ্ছে বাজারের লোকাল মন্দির।
ইয়ান অনেক প্রাচীন,
হ্যালো এভরিওয়ান, কে কেমন আছেন?
হুম,
পুরাতন মন্দির
কি গেট না? ও আচ্ছা ব্রিজ।
না ব্রিজ, ঝুলন্ত ব্রিজ।
ও মারে, ওয়াও, বে তো সুন্দর।
ইয়ান ওলাইতে আইছি আর আমরা এখন ঝুলন্ত ব্রিজে প্রবেশ করে দেখি।
আমরা এখন ঝুলন্ত ব্রিজ আসছি,
ভয় পাস?
Rajasthale ঝুলন্ত ব্রিজ।
শান্ত শীত তন্তঙ্গিয়া তন্তঙ্গিয়া নি বাস করে বাস করেনি থাকেও
এটাকে
কিরে এখানে কেন ফরি যাবি তো?
এটাকে বাসের চালিয়ে আসি হচ্ছে
ও এখানে হচ্ছে
নামাইব দেখতে
ঝুলন্ত ব্রিজ।
ও বড় সেই ঝুলে
এটা তো পুরো খুবই আছে।
সম্ভাবনা আছে বন্ধু, পরিবার সম্ভাবনা আছে, কি লাগে গাছ
হ্যাঁ ও তো বেশি মজবুত না, মজবুত না।
তোমার ঝুলন্ত ব্রিজের ফ্লেভার লাগবে গেম করা যায় তোমার কিভাবে লড়ে খেয়াল করছো না?
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কোনো অ্যাঙ্গেল ট্যাঙ্গেল আছে না, ডাইরেক্ট পুরো ঝুলন্ত ইয়ান। আর আর কি রাঙামাটি ঝুলন্ত ব্রিজ,
এই তো অরিজিনাল ফিল ঝুলন্ত ব্রিজের।
ইয়ান পুরা ঝুলন্তর পুরা বিল আছে।
যাব না, আজ যাবো না, অনেক গেছি।
কেন
অনেক গেছে, শেষ না হয়েছে আর কমেডি।
ছোট মোটো ব্রিজে আপনাদেরকে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ
সামনে আমার বন্ধুরা সারি সারি ভাবে দাঁড়িয়ে আছে সুন্দর মেয়ে দেখার জন্য, কিন্তু এখানে আজকে মেয়ে পাচ্ছি না।
নষ্ট করে দিয়ে এইভাবে শেষ করে দিয়ে।
ভিউটা মোটামুটি অনেকটা কিউট কিউট সুন্দর।
খুবই সুন্দর। মানে এখানে যদি কেউ আসে, আশেপাশের এক্সপ্লোর করার জন্য যদি আসে তাহলে খুবই জোস বলবো, খারাপ না। ওইখানে বিকেলে আড্ডা দিতে পারলে আরও জোস। কিন্তু আমরা একটু পরেই বের হয়ে যাব, যেহেতু এদিকে চলে আসছি তাই একটু দেখে যাওয়ার ইচ্ছা। এই যে দেখেন ঝুলন্ত ব্রিজের অরিজিনাল ফিল যেটা, সেটা।
এরকম নদী দেখলে আসলে গোসল করতে ইচ্ছা করতেছে। ভাই অনেক কিউট ভাবে চলে আসতেছে, নায়ক নায়ক ভাবে।
ভয়ে ভয়ে পারছি, ভয়ে ভয়ে,
ভয়ে ভয়ে পার হচ্ছে নাকি, অনেকটা ভয়, ছোট বাচ্চা তো তার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটাই বাস্তব।
আবার কোনো ভিডিও ওই সারা বাসা যাই আমার
বন্ধু
হ্যাঁ বিশ্বদা, আল্লাহ হাফেজ। তাহলে তাহলে তো হইলাম, আর আল্লাহ চলো।
ওকে না যাইতাম না, আমি একটা না করিয়া দুইটা না বাসে রবিল হই বিষয় চিন্তা করে যাও তোমার।
গা ফাইনালে বেড়া কথা।
আমরা এখন আরেকটা বাইক বিদায় দিয়ে আমরা তিনটা বাইক যাচ্ছি এখন বান্দরবানের দিকে।
সামনে শুভ দিন আইয়ের। Today then tomorrow.
বিবাহ বার্ষিকীর দিন।
ইনশাআল্লাহ। শুভ দিন, আল্লাহ অপেক্ষা করে।
দিবে দিবে, আপনি Farua আত্মীয় আছে বললে দিবে, অবশ্যই দিবে। আপনারা তো সেই গেটআপ নিয়ে আসছেন, এটা তো দেখলে
না, আমরা তো আমাদেরকে তাকিয়েও নাই, আমরা গেছি, আমরা যা কথা বলতেছি কথা বলতেছি আমি বলছি দাদা ছবি উঠে এদেরকে তো আজকে
আরো তো পাই আরো দেখতাম।
এখন আমরা চলে যাচ্ছি বান্দরবানের দিকে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওকে, আমরা এখানে ছিলাম, অনেকক্ষণ ছিলাম, সময় পার করলাম, নাস্তা করলাম, তারপর হচ্ছে একটু রিফ্রেশ মানে রেস্ট নেওয়া, একটু কিছুক্ষণ সময় রেস্ট নিয়ে এখন যাচ্ছি বান্দরবানের উদ্দেশ্যে। এখন চলে যাব সোজা বান্দরবান। যেহেতু সময় এখন হচ্ছে এগারোটা তিরিশ মিনিট, আমরা মনে হচ্ছে থানচিও ঢুকতে পারবো আশা করা যাচ্ছে। আমরা আবার যাত্রা শুরু করি। রাজস্থলী থেকে যাত্রা শুরু করলাম এগারোটা একত্রিশ মিনিটে। দেখা যাক আমরা কতটুকু সময়ে পৌঁছাতে পারি বান্দরবান। তারপর ডিপেন্ড করতেছে আমরা থানচিতে যাব কিনা, সেটা বান্দরবান গিয়ে টাইমিংয়ের উপর ডিপেন্ড করতেছে। সো চলেন যাওয়া যাক। আবার সেম রোড দিয়ে ব্যাক দিব, বাঙ্গাল হালিয়া হয়ে তারপর চলে যাব। এখন আমাদের বাইক হচ্ছে তিনটা, একটা বাইক এখানে থেকে গেছে, ওরা ব্যাক দিবে, আর হচ্ছে বিশুদা যাচ্ছে না বান্দরবান। তিনটা বাইক নিয়ে আমরা যাচ্ছি বান্দরবানের দিকে। এই যে এটা হচ্ছে সীমান্ত সড়ক, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে এখানে আমরা যাইতে পারবো না, কোনো পারমিশন নাই। এদিকে গিয়ে মানে এদিক থেকে গিয়ে যে আসবো, মানে এখান থেকে বলতেছে এক কিলোমিটারও সে যেতে দিবে না, আর্মি থেকে পারমিশন নাই। সো এটা হচ্ছে ব্যাপার। এখানে লোকাল যারা আছে শুধু এদের এরাই অ্যাক্সেস পাবে এখানের।
সীমান্ত সড়ক, এছাড়া আর কোনো আর কোনো ওয়ে নাই। হেঁটে গেলে যেতে পারবেন, কিন্তু কথা হচ্ছে চেক পয়েন্টে পড়লে ঝামেলা করবে, এটাই হচ্ছে কথা। সো এখান থেকে এতটুকুই আমাদের, আমরা হয়তো আর বেশি যাব না, আমরা এখানে শেষ করে দিব। আমরা এখন ব্যাক করব, বান্দরবানের দিকে চলে যাব। আর এটা হচ্ছে বিয়াল্লিশ কিলোমিটার প্লাস পাঁচশো কিলোমিটার। আচ্ছা, এটা অনেক বড় একটা রাস্তা, এটা দিয়ে খাগড়াছড়ি, তারপর হচ্ছে আপনার সব কিছুই অ্যাড হবে বান্দরবান সামনে। সো এতটুকুতেই শেষ করতে হচ্ছে।